ছোটবেলার স্কুল লাইফ আমাদের যেমন কাটতো।
হেই, কে এসেছো তোমাদের? হ্যাঁ, এই এই এই, এই কি হয়েছে তোমাদের? কাঁদতেছো কেন তোমরা?
এর দাদি মরে গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
স্যার, তাহলে কি আজকে চলে যাব?
ঠিক আছে ঠিক আছে, তোর কাছে ক্লাস করতে হবে না, ওরে একটু বাসায় নিয়ে সান্ত্বনা দে, সাবধানে যাস। এই ওরে সাবধানে নিস, রাস্তা যেন মাথা ঘুরে আবার পড়ে না।
আচ্ছা।
তারপর স্কুল পলায় আমরা যা করতাম।